ইলিশ মাছের লেজ ভর্তা শুনলেই তো জিভে তাড়াতাড়ি করে পানি চলে আসে, একটু লেট হয় না। আর লেজ ভর্তাটা যদি এভাবে মেক করা হয় তাহলে তো কোনো কথাই নেই। আর এই লেজ ভর্তার জন্যই আমরা মাওয়া ঘাটে যেয়ে থাকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Nafiza. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি কয়েক পিস লেজ নিয়ে নিয়েছি, লবণ মরিচ দিয়ে হলুদ দিয়ে আমি মেখে ভেজে নিব সরিষার তেল দিয়ে। আর এই লেজ যেহেতু বাসায় তেমন খাওয়া হয় না, কারণ লেজে অনেক কাটা থাকে তাই, আর তার জন্য এভাবে আমি লেজটা ভর্তা করে নিই। আর এই লেজ ভর্তা হলে অনেকগুলো করে ভাত খাওয়া যায়, তাই লেজগুলো জমিয়ে রাখি। এবার এপিট ওপিট করে ভেজে নিয়েছি মচমচ করে। এরপরে ওই তেলের ভিতরে আমি শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আর যারা ঝাল পছন্দ করেন, ঝাল লাভার, তারা অনেক বেশি ঝাল দিয়ে খাবেন। আমি যেহেতু ঝাল খেতে পারি না সেজন্য হচ্ছে আমি অল্প ঝাল দিয়ে দিয়েছি। আর নিয়ে নিয়েছি ধনে পাতা। এখন বলতে পারেন ধনে পাতাটা তো বেমানান, বাট লেজ ভর্তাতে যদি আপনি এই ধনে পাতাটা দিয়ে খান, ট্রাস্ট মি, এত টেস্ট, আপনি নেক্সট টাইমে আবারও মেক করে খাবেন এভাবে। এরপর কাটা ছাড়ানোর জন্য আমি চামিচ ব্যবহার করে নিচ্ছি। আর আপনারা বাটনা থাকলে বাটনার সাহায্যে এটা একটু থেতলে নেবেন, আর যদি ওভাবে না থাকে পাটা পোতার সাহায্য আপনারা করতে পারেন। আর অনেক বেশি মেশ করতে হবে না, হালকা থেতলো করেই হবে। এখন কাটা সারানোর পালা। আর এই কাটা বাছতে আমার অনেক টাইম লেগে গেছে, আর একদম যেন কাটা না থাকে সেভাবে আমি করে নিয়েছি। যেহেতু আমার মেয়ে খাবে এর জন্য আমি মানে কাটা একদম ভালো করে এভাবে বেছে নিয়েছি। এরপরে পেঁয়াজটা আমি এভাবে থেতলে নেব, বেশি মেশ করবো না, হালকা হালকা করে নেবো। আর এটা কুচি কুচি করে যত করবেন তত ভাল লাগবে। আর পেঁয়াজটা একটু বেশি পরিমাণ নিতে হয়। এখন আমি শুকনো মরিচ এক এক করে নিচ্ছি, নিয়ে লবণ দিয়ে আগে মেখে নিব। এটা আপনারা বাটনার সাহায্য করে নিতে পারেন, আমি লবণ দিয়ে হাত দিয়ে মেশ করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে নিয়ে এরপর লেজ যেগুলো মেশ করে রেখেছি সেটা আমি দিয়ে দিব একটু একটু করে। এভাবে দিয়ে তারপরে সুন্দর করে মেখে নিব। আর এই ভর্তাটা এত টেস্ট, মানে বলার মতন না। যদি আপনারা না খেয়ে থাকেন অবশ্যই মেক করে খাবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা টেস্ট হয়। এরপরে ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর এখানে চাইলে এক ফালি লেবু অ্যাড করতে পারেন, একটু টকটক ভাব চলে আসবে, তখন আরও বেশি মজা লাগবে। এখন আমি মাছের যে ভাজার তেলটা আছে ওইটাও দিয়ে দিচ্ছি, আর খাঁটি সরিষা তেল যেটা আছে ওইটাও আমি দিব, কিন্তু আগে আমি মাছ ভাজার তেলটা অ্যাড করে দিচ্ছি, ওইটাতে অনেক বেশি টেস্ট হয়। এখন আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন সরিষার তেলের ফ্লেভারটা যা আসে মাশাআল্লাহ, একটু তেল বেশি করে দিবেন, ঝাঁঝালো ঝাঁঝালো ভাব চলে আসে। আর এই ভর্তাটা আপনারা খিচুড়ির সাথে, ভাতের সাথে, পোলাওর সাথে যে যেভাবে খায় খেতে পারবে। আমি খেয়েছি হচ্ছে সাদা ভাতের সাথে, আপনারা যে যেভাবে খেতে পারবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাথে সাথে একটা ফলো দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।